শহীদ রবিউল ইসলামের কবর জিয়ারত করার জন্য। আর এই কবর জিয়ারতের মাধ্যমেই আমি আমার জামালপুর-৪ আসন সরিষাবাড়িতে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করব। এইটাই হলো আমার মুখ্য উদ্দেশ্য। সেই সাথে বাংলাদেশের যত স্বৈর শাসক পতনের
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
আন্দোলনে যারা শহীদ হয়েছেন সবার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি।
করেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আল্লাহ 24-এর গণ অভ্যুত্থানে ইয়া রাব্বাল আলামিন দেশের আরো যারা আল্লাহ শহীদ বাঁচায় রাখেন, আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন, সকল প্রকার পেরেশানি মাওলা আল্লাহ তাকে আপনি কবুল করেন, নেক হায়াত দান করেন। ইয়া রাব্বাল আলামিন গজব থেকে হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আল্লাহ পরিবার পরিজন যাদেরকে ইয়া রাব্বাল আলামিন যাবতীয় ভুল ত্রুটি দেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আল্লাহ বাবা, ইয়া রাব্বাল আলামিন খাস করে আল্লাহ এই গোরস্থানে যারা অন্ধকার কবরে শহীদ করা হয়েছে মাওলা আল্লাহ তাকে আপনি কবুল করেন, তার কবর আযাব পেতেছে আমাদের সকলকেই কবুল করেন, আমাদের সকলকে দেশের স্বার্থে খেদমত করার তৌফিক দান করেন, যতদিন বাঁচায় রাখেন ঈমান আমল।
হ্যাঁ, ওই যে একটা বাউন্ডারি ওয়াল দেখছেন, ওইটা এইটুকু আপনাদের কাছে চাওয়া। বাংলাদেশের এই যে জিয়াউর রহমান, আমার বাড়ি নাথেরপাড়া, অরিজিনাল বাড়ি গোয়ালবাথান, সেখান থেকে নাথেরপাড়াতে গিয়েছি। আসসালামু আলাইকুম।
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
আমি এই প্রচার প্রচারণা শুরু করছি আপনাদের মাধ্যমে শহীদ রবিউল ইসলামের কবর জিয়ারত।